আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নাম হামিম আল রাফি, পড়াশোনা করছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে। তো আজকে চলে আসলাম আইসিটি চ্যাপ্টার টু এর দ্বিতীয় পর্ব নিয়ে। তো আজকে আমরা পড়াশোনা করব ডেটা ট্রান্সমিশন মেথড নিয়ে, ঠিক আছে? তো ডেটা ট্রান্সমিশন মেথড কি এটা আমি সহজে একটু বুঝাই দিই। ট্রান্সমিশন, ট্রান্সমিশনটা হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় পার করা, এক জায়গা থেকে অন্য জায়গায় দেওয়া, ঠিক আছে? ডেটা, ডেটা মানে তো জানি। তো ডেটা ট্রান্সমিশন মানে কি? ডেটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানো, ঠিক আছে? মেথড, মেথড মানে সিস্টেম, ঠিক আছে? তো সব মিলে ডেটা ট্রান্সমিশন মেথড মানে কি? ডেটা ট্রান্সমিশন মেথড হচ্ছে ডেটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানোর সিস্টেমটাকে ডেটা ট্রান্সমিশন মেথড বলা হয়। এটাকে একটু আবিধানিক আবিধানিক কথায় সুন্দরভাবে লিখতে হবে। এখানে সুন্দর ডেফিনেশন লিখে দিছি, মাহবুবুর রহমান স্যারের বই থেকে নেওয়া, credit goes to Mahbubur Rahman sir. যে পদ্ধতিতে ডেফিনেশনটা পড়ে নিই, যে পদ্ধতিতে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে তথা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটা বিটের বিন্যাসের মাধ্যমে স্থানান্তর বা ট্রান্সমিট ট্রান্সমিট হয় তাকে ডেটা ট্রান্সমিশন মেথড বলা হয়। এখানে অন্য ভাষায় বলা আছে নিচে, ডেটা ট্রান্সমিশন মেথড বলতে মূলত ডেটা কমিউনিকেশন সিস্টেমে সংযুক্ত ডিভাইসগুলোর মধ্যে বিটের আদান প্রদান বা বিন্যাসের প্রক্রিয়াকে বোঝানো হয়, ঠিক আছে? এখন এটাকে যদি তাও বুঝতে না পারো, আমি আরেকটা এক্সাম আরেকটা এক্সাম্পল দিই, সহজে বুঝতে পারবা। মূলত তুমি সিলেট থেকে, আপনি সিলেট থেকে ঢাকায় প্লেনে আসা যায়, গাড়িতে আসা যায়, ঠিক আছে? তো এই প্লেনে আসলে কিছু লাভ ক্ষতি আছে, গাড়িতে আসলে কিছু লাভ ক্ষতি আছে। এরকম ডাটা চাইলে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে বিভিন্ন স্টাইলে যেতে পারে, বিভিন্ন সিস্টেমে যেতে পারে, ঠিক আছে? এই সিস্টেমগুলোর ব্যাপারে আমরা এখন আলোচনা করব, ঠিক আছে? এই সিস্টেমগুলোর মধ্যে দুটা মেইন সিস্টেম হচ্ছে ট্রান্সমিশন মেথডকে দুই বেসিক শ্রেণীতে ভাগ বিভক্ত করা যায়, ঠিক আছে? একটা হচ্ছে প্যারালাল ট্রান্সমিশন, মানে প্যারালালি এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, প্যারালাল ট্রান্সমিশন। আর একটা হচ্ছে সিরিয়াল ট্রান্সমিশন। বেসিক্যালি এই দুটা, পরে সিরিয়াল ট্রান্সমিশন আরো কিছু ভাগ আছে, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। এখন আমরা দেখব প্যারালাল ট্রান্সমিশন কি জিনিস, তারপরে দেখব সিরিয়াল ট্রান্সমিশন কি জিনিস। আচ্ছা, প্রথমেই প্যারালাল ট্রান্সমিশন, যে যেটা যে ডেটা ট্রান্সমিশনে অসংখ্য মাধ্যম দিয়ে একসাথে অনেক বিট সমান্তরালভাবে স্থানান্তরিত হয় তাকে প্যারালাল ট্রান্সমিশন বলে। আচ্ছা, ধরো ফর এক্সাম্পল দশটা ডাটা আছে, ডাটা কেমনে কি থাকে কি থাকে কিছু চিন্তা করার প্রয়োজন নেই। ধরো দশটা ডাটা আছে, এখন দশটা ডাটা দশটা তারের মধ্যে দিয়ে যাবে, এটাকে বলা হয় প্যারালাল ডাটা ট্রান্সমিশন। একই সময় দশটা ডাটা দশটা তারের মধ্যে দিয়ে যাবে, এটাকে বলে প্যারালাল ট্রান্সমিশন। এটা এটা আমরা একটু আলোচনা করি তাহলে বোঝা যাবে। এখান থেকে অনেক প্রশ্ন আসে, সো ডেফিনেশনটা ফর শিওর মুখস্থ রাখতে হবে, প্লাস এক্সট্রা ইনফরমেশন গুলো লিখে দিয়ে আসতে হবে। এক্সট্রা ইনফরমেশন নিয়ে আমি আলোচনা করতেছি।
সাধারণত কম্পিউটার অভ্যন্তরে থাকা বিভিন্ন সার্কিটগুলোর মধ্যে দূরত্ব খুব কম হওয়ার কারণে এবং এখানে ডেটাগুলো প্যারালাল পদ্ধতিতে কাজ করার কারণে এদের মধ্যে ডেটা স্থানান্তরের জন্য প্যারালাল ট্রান্সমিশন মেথড ব্যবহার করা হয়। কম্পিউটার বিভিন্ন যন্ত্রপাতির মধ্যে প্যারালাল ট্রান্সমিশন ব্যবহার করা হয়, এই কথা এখানে বলা হয়েছে। উদাহরণস্বরূপ প্যারালাল ট্রান্সমিশনে কিবোর্ডের একটি ক্যারেক্টারকে বাইনারি বাইনারি করে বাইনারি করে যে আটটি বিট তৈরি করা হয়, তার সবগুলো বিট সমান্তরালভাবে আটটি তারের মধ্যে একই সাথে উৎস থেকে গন্তব্যে প্রেরণ করা হয়। মানে আটটি বিট থাকে, আটটি বিট থাকে, হ্যাঁ, আট বিট টিট কি জিনিস এ বিষয়ে এত ডিপে যাওয়ার প্রয়োজন নাই, বুঝে নাও। ডেটার হচ্ছে একটা মানে ডেটার ক্ষুদ্রতম অংশ, এরকম কিছু একটা বুঝে নিলেই হবে। আটটি বিট আটটা ডিফারেন্ট তার দিয়ে যাবে, এটাকেই প্যারালাল ট্রান্সমিশন বলা হয়। আচ্ছা, এখানে এন সংখ্যক ডেটা ট্রান্সমিশনের জন্য এন সংখ্যক তার ব্যবহার করা হয়, এক কথায় ঘুরে পেঁচে বলা হচ্ছে। এই সিস্টেমকে কম্পিউটার বাস বলা হয়, এটা বিভিন্ন কম্পিউটার বাস বলা হয়, অন্য এক নাম এটা। কম্পিউটারের সাথে প্রিন্টারের সংযোগের অন্যতম উদাহরণ। যদি এমসিকিউতে আসতে পারে, প্রিন্টার থেকে কম্পিউটারে কি ধরনের ট্রান্সমিশন মেথড ব্যবহার করা হয়, ঠিক আছে, তখন লিখে দিবা প্যারালাল ট্রান্সমিশন। আচ্ছা, এখন আমরা পড়ি প্যারালাল ট্রান্সমিশনের সুবিধা। বি নাম্বারে যদি প্রশ্ন আসে প্যারালাল ট্রান্সমিশন কি জিনিস, তাহলে ডেফিনেশন লিখতে হবে, তবে এক্সট্রা ইনফরমেশন এখান থেকে লিখে দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, প্যারালাল ট্রান্সমিশনের সুবিধা, একসাথে বিপুল পরিমাণ ডেটা স্থানান্তরিত হয়। আচ্ছা, ডেটা দ্রুত ও অনেক বেশি দক্ষতার সাথে স্থানান্তরিত হয়, ঠিক আছে। তারপরে আমরা দেখি, একটু চাপ পড়ে জিনিসটা সরে গেছে। আচ্ছা, প্যারালাল ট্রান্সমিশনের অসুবিধা। প্যারালাল ট্রান্সমিশন অসুবিধা হচ্ছে দূরবর্তী স্থানের জন্য ব্যবহার সম্ভব নয়, এবং দ্বিতীয় অসুবিধা হচ্ছে ব্যয়বহুল। ঠিক আছে, চিন্তা করো যদি ডাটা তুমি মনে করো এখান থেকে ঢাকা পাঠাবা, এখন এখান থেকে ঢাকা সরি ধরো একটা এক কিলোমিটার দূরে দুটা কম্পিউটারের মধ্যে আমরা হচ্ছে ডাটা পাঠাবো, স্থানান্তরিত করবো, তো এক কিলোমিটার পর্যন্ত আমাকে আটটা তার পাঠাইতে হবে, তারপরে সমান্তরাল যাবে, এই প্যারালাল পদ্ধতিতে ডাটা পার হবে। এটা অনেক ব্যয়বহুল না, সমস্যা। এই কারণে দূরবর্তী না, ল্যাপটপের মধ্যে ভিতরে পার্টস গুলোর মাঝামাঝি বা পাশেই প্রিন্টার আছে, প্রিন্টার থেকে ল্যাপটপে, এগুলো ইজিলি এগুলোতে প্যারালাল বেশি ইউজ হয়, এই কথাই বলা হয়েছে। আচ্ছা, তারপরে আসি আমরা সিরিয়াল ট্রান্সমিশন। ঠিক আছে, এখন শর্টে আমি বলে নিই, তারপরে আলোচনা করতেছি। সি যেমন প্যারালালে আমরা বিভিন্ন তার দিয়ে বিভিন্ন ইনফরমেশন গেছে, এখন সিরিয়ালে কি হবে, এক তার দিয়ে সিরিয়াল বাই সিরিয়াল সব ইনফরমেশন গুলো যাবে, এটাই হচ্ছে কথা। এখন বাকি ডেফিনেশন পড়ি, আবার আলোচনা করি, ইনশাআল্লাহ বোঝা যাবে, ক্লিয়ার হয়ে যাবে একবার। যে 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 ডেটা ট্রান্সমিশন পদ্ধতিতে ধারাবাহিকভাবে একটি বিটের পর অপর বিট স্থানান্তরিত হয় তাকে সিরিয়াল ট্রান্সমিশন বলে।
দূরবর্তী অবস্থানে থাকা ডিভাইসগুলোর জন্য সিরিয়াল ট্রান্সমিশন ব্যবহার করা হয়। এক্ষেত্রে এক্ষেত্রে আটটি বিটের স্থানান্তরের জন্য আটটি ক্লক পালসের প্রয়োজন হয়, অর্থাৎ এক একটি বিটের জন্য একটি করে ক্লক পালস প্রয়োজন। আচ্ছা, ক্লক পালস কি জিনিস অত বোঝার প্রয়োজন নাই, নর্মালি একটার পর একটা যাবে, এই যে ওটা যাবে তারপর আমি যাব তারপর আমি যাব, এটাকে ক্লক পালস বলা, মোটামুটি বুঝে নিলেই হয়ে যাবে। আচ্ছা, সিরিয়াল ট্রান্সমিশনের ক্ষেত্রে ডেটা ট্রান্সমিশনের উভয় প্রান্তে প্যারালাল টু সিরিয়াল এবং সিরিয়াল টু প্যারালাল কনভার্টার ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পারছো, বলার কিছু নাই। কম্পিউটার বা অন্যান্য ডিভাইসে বহুল ব্যবহৃত ইউএসবি, ইউএসবি আমরা সবাই ইউজ করি, ইউএসবি পোর্ট সিরিয়াল ট্রান্সমিশনের অন্যতম উদাহরণ। ইউএসবি দিয়ে সিরিয়ালি ডাটা ট্রান্সমিট করা হয়। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, সিরিয়াল ট্রান্সমিশনের সুবিধা, ধারাবাহিক বিট প্রেরণের নির্ভরযোগ্য পদ্ধতি, ঠিক আছে, যন্ত্রপাতি তুলনামূলকভাবে সহজ ও সাশ্রয়ী। সিরিয়াল ট্রান্সমিশন অসুবিধা, আর ধীর গতি সম্পূর্ণ ট্রান্সমিশন, উভয় প্রান্তে প্যারালাল টু সিরিয়াল এবং সিরিয়াল টু প্যারালাল কনভার্টার প্রয়োজন হয়, যে কথা আমরা এখানে দেখলাম এই। আচ্ছা, প্যারালাল ট্রান্সমিশন এবং সিরিয়াল ট্রান্সমিশনের এখানে একটা কম্প্যারিজন করা হয়েছে, মোটামুটি ডেফিনেশন আমি এখন পড়লাম, আহ এগুলো আর পড়ার প্রয়োজনে নিচে কয়েকটা পড়ে দিই। ডেটা ট্রান্সমিশনে উচ্চ গতি সম্পন্ন, মানে প্যারালাল একসাথে সবগুলো যাচ্ছে তো স্পিড বেশি, ঠিক আছে। ডেটা ট্রান্সমিশন ধীর গতি সম্পন্ন, কারণ একটার পর একটা যেতে হয়, যাতে সময় লাগে, ঠিক আছে। খরচ বেশি, প্যারালাল ট্রান্সমিশনে খরচ বেশি কারণ অনেকগুলো তার লাগে। সিরিয়াল ট্রান্সমিশনের খরচ কম কারণ একটা তার লাগে, ঠিক আছে। স্বল্প দূরত্বে অবস্থিত ডিভাইসের মধ্যে ডেটা ট্রান্সমিশনে ব্যবহার করা হয়। স্বল্প দূরত্ব মানে প্রিন্টার থেকে ল্যাপটপে বা ল্যাপটপের ভিতরে জিনিসপত্র ইলেকট্রনিক্স গুলো কাজে লাগানোর জন্য প্যারালাল ইউজ হয়, ঠিক আছে। অধিক দূরত্বে অবস্থান যেগুলো জিনিসপত্র করে, হ্যাঁ হ্যাঁ সরে গেল। আচ্ছা, অধিক দূরত্বে অবস্থিত ডিভাইস গুলোর মধ্যে ডেটা ট্রান্সমিটার ব্যবহার হয়, সিরিয়াল ট্রান্সমিশন। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পারছো, আশা করি আপনারা বুঝতে পারছেন। ও আপনারা তুমি মধ্যে উল্টাপাল্টা লাগে যায় আমার। আচ্ছা, বিট সিঙ্ক্রোনাইজেশন, সিগন্যাল পাঠানোর সময় এখন সিরিয়াল, আচ্ছা নর্মালি সিরিয়াল ট্রান্সমিশনটা আরো তিন ভাগে ভাগ করা যায় কিছু কাজের জন্য, যেটা আমরা এখন আলোচনা করব, এগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব, ঠিক আছে। প্যারালাল ট্রান্সমিশন তো বুঝেই গেলাম, সিরিয়াল ট্রান্সমিশন বুঝতে পারছি, এবং সিরিয়াল ট্রান্সমিশনে কিছু টাইপস আছে, তিনটা টাইপস, ওই তিনটা টাইপস কেন, কি কি, এগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। আচ্ছা, বিট সিঙ্ক্রোনাইজেশন, সিগন্যাল পাঠানোর সময় বিভিন্ন বিটের মধ্যে সমন্বয়ের জন্য ব্যবহৃত বিশেষ পদ্ধতিকে বলা হয় বিট সিঙ্ক্রোনাইজেশন। এর ফলে প্রাপক সিগন্যাল থেকে ডেটা শনাক্ত এবং পুনরুদ্ধার করতে পারে। এই বিট সিঙ্ক্রোনাইজেশনের উপর ভিত্তি করে সিরিয়াল ট্রান্সমিশন পদ্ধতিকে তিন ভাগে ভাগ করা যায়। আচ্ছা, এখানে একটু আমি সহজ এক্সাম্পল দিই। ফর এক্সাম্পল দেখেন একটা তার থাকে, একটা তার মানে একটা রোড ধরা যায়, তো রোডের রোডের মধ্যে একটা একটা করে ডাটাগুলো ইমাজিন করি হাঁটে যেতে পারবে। বা এমন হইতে পারে ডাটাগুলোকে একটা বাসের মধ্যে চড়াই দিলাম, একটা বক্সের মধ্যে দিয়ে দিলাম, বা একটা বাসের মধ্যে চড়াই দিলাম, সবগুলো ভেঙে ভেঙে দশ বারোটা দশ বারোটা ডাটা একবারে গেল, এমন হইতে পারে। বা এমন হইতে পারে যে আহ বাসের মধ্যে পাঠায়, এরকম বিভিন্ন সিস্টেমে একটার পর একটা ডাটা যেতে পারে। তো এই সিস্টেমগুলোর উপর ভিত্তি করে তিন ধরনের হচ্ছে আহ কি কয় data transmission, serial data transmission তিন ভাগ হয়, ঠিক আছে? তো এগুলোর নাম মুখস্থ থাকতে হবে বা মনে রাখতে হবে। ফার্স্ট হচ্ছে অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন, সেকেন্ড হচ্ছে সিনক্রোনাস ট্রান্সমিশন, থার্ড হচ্ছে আইসোক্রোনাস ট্রান্সমিশন। তো এগুলো নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন এটা ডেফিনেশন আমরা আগে পড়ি, তারপরে সহজ একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করব। যে পদ্ধতিতে যে পদ্ধতিতে প্রেরক কম্পিউটার হতে ডেটা গ্রাহক কম্পিউটারে ক্যারেক্টার বাই ক্যারেক্টার ট্রান্সমিট হয় এবং ক্যারেক্টারগুলো ট্রান্সমিশনের মধ্যে সময় বিরতি সময় বিরতি সমান নয়, তাকে অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন বলে। আচ্ছা, যে সিরিয়াল ডাটা ট্রান্সমিশনে ডাটা একটা একটা করে character by character character by character পার হয়, তাকে সিরিয়াল ডাটা ট্রান্সমিশন বলা হয়। এগুলো যখন আমরা আরো বাকি টাইপ গুলো পড়বো তখন আমরা ডিফারেন্সিয়েশন বুঝতে পারবো, আচ্ছা এই কারণে এটাকে এমন বলা হয়েছে, ওই কারণে ওটাকে এমন বলা হয়েছে, ঠিক আছে? এখন মোটামুটি শুনতে থাকো, মানে শুনতে থাকে। ক্যারেক্টার বিটগুলো এক্ষেত্রে ধারাবাহিকভাবে স্থানান্তরিত হচ্ছে, তাই কম্পিউটারকে ডেটা শুরু ও শেষ বোঝানোর জন্য ডেটার সাথে অতিরিক্ত কিছু তথ্য জুড়ে দিতে হয়, যেটি ডেটা শুরু এবং শেষ নির্দেশ করে। একবারে আটটা করে ডেটা যায়, তো ডেটা শুরু হয়েছে এটা বোঝানোর জন্য সামনে একটা স্টার্ট বিট থাকে, শেষে একটা শেষে দুটা এন্ড বিট থাকে, বোঝায় যে ভাই ডাটা শুরু হয়েছে, ডাটা শেষ হয়েছে, মাঝখানে থাকে আট বিটের একটা ডাটা। এইভাবে ধীরে ধীরে ডাটা ট্রান্সমিট হয়। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এখানে। মোটামুটি কয়েকটা পড়ি, পরে আমরা নেক্সট চলে যাব। এটা শুরু বোঝানোর জন্য স্টার্ট বিট পাঠানো হয়, ডেটা শেষ বোঝানোর জন্য স্টপ বিট ব্যবহার করা হয়। অর্থাৎ পুরো ক্যারেক্টারে আটটি বিট ছাড়াও একটি স্টার্ট বিট ও দুটি স্টপ বিট মিলিয়ে প্রতি আট বিট ক্যারেক্টার ডেটার ক্ষেত্রে মোট এগারোটি বিট স্থানান্তরিত হয়। অ্যাসিনক্রোনাস প্রেরক তাৎক্ষণিকভাবে ডেটা প্রেরণ করতে পারে। ফর এক্সাম্পল, একটা ডাটা পাঠাবো, সাথে সাথে ডাটা চলে যাবে, এরকম সিস্টেম আর কি। আচ্ছা, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের ক্যারেক্টারগুলো ট্রান্সমিশনের যে বিরতি সেটি কখনো সমান হয় না। মূলত ক্যারেক্টার সমূহের ট্রান্সমিশনের সময় বিরতি সমান না হওয়ায় এর ডেটা স্থানান্তরের স্থানান্তরের গতি ধীর, ঠিক আছে? আচ্ছা, মোটামুটি তোমরা বুঝতে পারছো, আপনারা বুঝতে পারছেন। এগুলো নিয়ে আরো যখন নেক্সট গুলো পড়বো তখন আরো ভালো করে বোঝা যাবে। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের বৈশিষ্ট্য বা সুবিধা, কাছাকাছি ট্রান্সমিশনে যেমন ইন্টারনেট থেকে আগত ডেটা মডেম হতে কম্পিউটারে স্থানান্তরের যে পদ্ধতি, এ পদ্ধতি বেশি উপযোগী।
এতে প্রেরক যে কোনো সময় ডেটা পাঠাতে পারে এবং গ্রাহক তা গ্রহণ করতে পারে। প্রেরকের কোনো primary storage device, RAM, cache অথবা সিপিইউ মেমোরি ইত্যাদি প্রয়োজন হয় না। আচ্ছা, এই বিষয়ে আমরা যখন আরো পড়বো তখন আরো ডিপে বুঝতে বুঝতে পারবেন আপনারা, এখন একটু মনে রাখলেই হবে। ইনস্টলেশন খরচ অত্যন্ত কম এবং জটিল সার্কিট ছাড়াই বাস্তবায়ন করা যায়। আচ্ছা, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের অসুবিধা, এটা অসুবিধা কি? প্রতিটি বর্ণের সাথে একটি স্টার্ট বিট ও স্টপ বিট থাকে, যে বেশি খরচ হয়, আহ, মানে বেশি ডাটা পার হয় কিন্তু কাজে লাগে না। একেবারে বেশি ডাটা পাঠানো যায় না, এতে অতিরিক্ত বিট ব্যবহার করা হয়, এটা মানে সময় নষ্ট, দক্ষতা কমে যায়। এতে ডেটা ট্রান্সমিশন গতি কম, ডেটা স্থানান্তরের কাজ বন্ধ থাকা অবস্থায় এটি ট্রান্সমিশনের মাধ্যমটি অব্যবহৃত অবস্থায় পড়ে থাকে। যাই হোক, এটা আহ অসুবিধার মধ্যে তেমন একটা পড়ে না, বাট বইয়ে ছিল আমি তুলে দিছি এখানে, ঠিক আছে। আচ্ছা, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের ব্যবহার, তো এটা কোথায় কোথায় ব্যবহার হয় জানতে হবে। কিবোর্ড, কার্ড রিডার ইত্যাদি থেকে কম্পিউটার ডেটা ট্রান্সমিশন, ঠিক আছে। আচ্ছা, কম্পিউটার থেকে প্রিন্টার, কার্ড রিডার ইত্যাদিতে ডেটা ডেটা কমিউনিকেশন। ভিডিও গেমের জন্য জয় জয়স্টিক থেকে ডেটা পাঠাতে। তো মোটামুটি এমন ডিভাইস যেখানে একটা টিপ মারলে যে একটা কমান্ড যাবে, এই ধরনের ডিভাইসগুলোতে হচ্ছে এই অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন ব্যবহার করা হয়, কারণ এখানে ধারাবাহিক ডাটা যাইতে আছে যাইতে যাইতে আছে, প্রয়োজন নেই, যখন টিপ মারবো তখন কাজ হবে। এমন ডিভাইসগুলোতে মূলত অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনটা ব্যবহার হয়। মোটামুটি বুঝতে পারছো, বাকি বুঝতে পারছেন, বাকিগুলো আমি নিয়ে আলোচনা করতেছি, তাহলে ধীরে ধীরে বোঝা যাবে, ঠিক আছে। আর যদি একবারে বুঝতে নাই পারেন সেক্ষেত্রে এই নোটটা দুই তিনবার পড়লে ইনশাল্লাহ মাথায় ঢুকে যাবে। সিনক্রোনাস ট্রান্সমিশন, সিনক্রোনাস ট্রান্সমিশন হচ্ছে সিরিয়াল ডাটা ট্রান্সমিশনের আরেকটা টাইপ। যে পদ্ধতিতে প্রথমে প্রেরক স্টেশনে প্রাইমারি স্টোরেজ ডিভাইস ডেটাকে সংরক্ষণ করা হয় এবং ডেটার ক্যারেক্টার সমূহকে ব্লক বা প্যাকেট আকারে ভাগ করে সমান বিরতিতে প্রতিবারে একটি করে ব্লক ট্রান্সমিট করা হয়, তাকে সিনক্রোনাস ট্রান্সমিশন বলে। এখানে সহজ ভাষায় বুঝাই দিই। এখানে কি হয়, প্রথমে ডিভাইসের আন্ডারে একটা স্টোরেজ সিস্টেম থাকে, ওই স্টোরেজ সিস্টেমে ডাটাগুলো আসে, এবার ডাটাগুলো ল্যাপটপ কি করে একটা পলিথিনের মধ্যে ভরে, একটা একশো দুশোটা ডাটা একটা পলিথিনের মধ্যে ভরে, তো পলিথিনের মধ্যে ভরে তারের মাধ্যমে পাঠিয়ে দেয়। এটা সহজ এক্সাম্পল বোঝার জন্য বললাম। এর পলিথিনের করে একবারে অনেকগুলো ডাটা যাইতে পারে, এই কারণে ডাটা স্পিড অনেক স্পিডে যায়, অনেকগুলো ডাটা একবারে পাঠানো যায়। এটাকে বলে কি সিনক্রোন কি Synchronous transmission. Serial data ট্রান্সমিশনের একটা টাইপ সিনক্রোনাস ডাটা ট্রান্সমিশন। এখানে একবার অনেকগুলো পাঠানো যায়, ব্লক বাই ব্লক যায়, এবং যাওয়ার আগে একটা স্টোরেজে ওই পলিথিনে ভরা হয়। মোটামুটি বুঝলেই হবে, বাকি আবিধানিক কথাবার্তা এখানে আরো আছে, মোটামুটি বলতেছি এখন, বললেই বোঝা যাবে। এটিকে বিরতিহীন ডেটা ট্রান্সমিশন বলা হয়ে থাকে। এই পদ্ধতিতে প্রথমে ডেটাকে প্রাইমারি স্টোরেজে তথা কম্পিউটারে ব্যবহৃত র্যাম ক্যাশে সংরক্ষণ করে অতঃপর তাকে ব্লক বা ফ্রেম আকারে ভাগ করে নেওয়া হয়। প্রতিটি ব্লক কমপক্ষে আশি থেকে একশো বত্রিশটি ক্যারেক্টার থাকে। অতঃপর প্রেরক কম্পিউটার ডেটা প্যাকেটের সাথে কতিপয় টাইমিং সিগন্যাল জুড়ে দেয়। আচ্ছা, স্টার্ট স্টপ বিট না থাকায় এবং অনবরত চলতে থাকায় এর গতি অনেক দ্রুত হয়। তবে এই পদ্ধতি প্রেরণ করার জন্য কোনো কোনো ডেটা না থাকলে পূর্ব নির্ধারিত কোনো ডেটাকে আইডল সিকোয়েন্স হিসেবে পাঠানো হয়। সিনক্রোনাস ট্রান্সমিশনে প্রতিটি ব্লকের ডেটা শুরুতে এক বা দুই বিটের একটি হেডার ইনফরমেশন ও শেষে ও শেষে সমান পরিমাপে একটি ট্রেলার ইনফরমেশন সিগন্যাল পাঠানো হয়। কেন পাঠানো হয়, কি জন্য পাঠানো হয়, প্রয়োজন কি, এগুলো আসলে আমাদের জানার প্রয়োজন নাই। এখানে বলা আছে, আমরা মনে থাকবো। অ্যাসিনক্রোনাসে কি হয়, হেডার এবং হেডার এবং হেডার না সরি স্টার্ট এবং স্টপ বিট থাকে, ঠিক আছে। এখানে কি হেডার এবং টেইলার হেড এবং টেইল ইনফর মানে সিগন্যাল বিট থাকে, ঠিক আছে। এটা মনে রাখতে হবে, এমসিকিউ তে আসছে, ঠিক আছে। সিগন্যাল ট্রান্স সিনক্রোনাস ট্রান্সমিশনের সুবিধা, স্টার্ট স্টপের প্রয়োজন হয় না, তাই বেশি ডাটা আজারে পাঠাতে হয় না, ট্রান্সমিশন গতি অনেক দ্রুত হয়, এর দক্ষতা অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের চেয়ে বেশি, সময় তুলনামূলক কম লাগে, বেশি ব্যান্ডউইথ ডেটা দূর দূরবর্তী স্থানে পাঠাতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটার অসুবিধা কি কি, প্রাইমারি স্টোরেজ ডিভাইস প্রয়োজন হয়, বললাম না পলিথিন পলিথিনে ডেটা ভরে মানে প্যাকেটে আর কি, প্যাকেটে ডেটা ভরে তারপর তাদের মাঝে পাঠানো হয়। এই সিস্টেমটা করার জন্য একটা প্রাইমারি স্টোরেজ প্রয়োজন, তো এই স্টোরেজটা প্রয়োজন হয়, এটা একটা অসুবিধা। আচ্ছা, এটা তুলনামূলক একটু ব্যয়বহুল, হাই হাইটেক সিস্টেম তো হাইটেক সিস্টেমের দাম একটু বেশি হয়, এই জন্য এটা একটু দাম বেশি। আচ্ছা, সার্কিট বেশ জটিল, এর সার্কিট একটু জটিল, মানে ভিতরের সিস্টেমটা একটু জটিল। আচ্ছা, সিনক্রোনাস ট্রান্সমিশনের ব্যবহার, কম্পিউটার হতে কম্পিউটার ডেটা ট্রান্সমিশনে ব্যবহার হয়, এক এক স্থান থেকে দূরবর্তী কোনো স্থানে ডেটা ট্রান্সমিশনের ব্যবহার হয়, এক কম্পিউটার হতে একই সময় অনেকগুলো কম্পিউটার ডেটা ট্রান্সমিশনে এটা ব্যবহৃত হয়। মোবাইল ফোন কিংবা টিভি সহ বড় নেটওয়ার্কের ক্ষেত্রে এ এটা ব্যবহার অপরিহার্য, বা বড় নেটওয়ার্ক হইলে বা এটা ব্যবহার, এটা ছাড়া কাজ চলে না। আরেকটা তিন number type serial data transmission, সেটা হচ্ছে আইসোক্রোনাস। এটা কি একটু নর্মালি এক্সপ্লেন করে নিই।
সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনে একটা আমাদের প্রাইমারি স্টোরেজ প্রয়োজন এবং ওখানে পলিথিনের মাধ্যমে বা প্যাকেটের মাধ্যমে পাঠানো হয় ডেটা, ঠিক আছে? এখন আইসোক্রোনাস হচ্ছে এমন সিস্টেম যেটাতে প্রাইমারি স্টোরেজ প্রয়োজন হয় না, কিন্তু প্যাকেটের মাধ্যমে পাঠানো হয়, এটা একটা আরো হায়ার সিস্টেম, ঠিক আছে? তো এই এটাই হচ্ছে মূলত ডিফারেন্স বা ক্যারেক্টারিস্টিক্স। এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি এখন। যে পদ্ধতিতে প্রেরক ও প্রাপক স্টেশনের মধ্যে প্রাইমারি ডিভাইস ডেটা সংরক্ষণ না করে ডেটা ট্রান্সমিশনের সময় একই, অর্থাৎ কোনো প্রকার দেরি ছাড়া একক সময়ে সমস্ত ডেটা ব্লক বা প্যাকেট প্যাকেট ট্রান্সফার করা হয়, তাকে অ্যাসিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন মেথড বলে। প্রকৃতপক্ষে এটি হলো সিনক্রোনাস ও অ্যাসিনক্রোনাস এই দুটি পদ্ধতির সম্মিলিত একটি ডেটা ট্রান্সমিশন মেথড, যেখানে ডেটা সিনক্রোনাসের মতো ব্লক আকারে কিন্তু অ্যাসিনক্রোনাসের মতো প্রাইমারি ডিভাইস প্রাইমারি ডিভাইসে ডেটা সংরক্ষণ না করে যখন প্রয়োজন তখনই পাঠানো সক্ষম, পাঠাতে সক্ষম। ঠিক আছে, মোটামুটি বুঝতে পারছেন আপনারা, আর এক্সপ্লেন করার আশা করি প্রয়োজন নাই। আইসোক্রোনাস ডেটা ট্রান্সমিশনের সুবিধা, ট্রান্সমিশন স্পিড তুলনামূলক অনেক বেশি, প্রতি ক্যারেক্টারের মাঝে বিরতির প্রয়োজন হয় না, প্রতি ক্যারেক্টারের শুরুতে স্টার্ট বিট এবং শেষে স্টপ বিট প্রয়োজন হয় না। এটার অসুবিধাগুলো কি কি? তুলনামূলকভাবে খুবই ব্যয়বহুল, ডেটা ব্লক যথাযথভাবে প্রাপক পেয়েছে কিনা তা চেক করা যায় না এবং ভুল সংশোধন করার ব্যবস্থা নাই। প্রেরক স্টেশনে স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয়, প্রেরক স্টেশনে স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয়, প্রেরক স্টেশনে, আচ্ছা এটা ভুল করে চলে আসছে, এখানে থাকা থাকবে না, এটা মিস্টেক। আচ্ছা, আইসোক্রোনাস ট্রান্সমিশনের ব্যবহার সাধারণত রিয়েল টাইম অ্যাপ্লিকেশনে ডেটা ট্রান্সমিশন পদ্ধতি ব্যবহার করা হয়। বিভিন্ন মাল্টিমিডিয়া কমিউনিকেশন যেমন অডিও ভিডিও কল এর এর জন্য এই পদ্ধতিতে ডেটা ট্রান্সমিশন হয়ে থাকে। আচ্ছা, এখানে অ্যাসিনক্রোনাস ও সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের সিস্টেমের মধ্যে পার্থক্য, এটা তোমরা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখানে আমি এক্সপ্লেন করলাম না, কারণ এই জিনিসগুলো আমি কেবলই এক্সপ্লেন করছি। এই ডি ডি নাম্বারে বা সি নাম্বারে যখন প্রশ্ন আসে এই টপিক থেকে, তখন আর কি এরকম পার্থক্য করতে বলে, ঠিক আছে? আচ্ছা, এখানে কিছু এমসিকিউ আছে, এমসিকিউ গুলো স্ক্রিনশট তুলে নেন আপনারা। আর এই এমসিকিউ গুলোর যদি সলভ ক্লাস প্রয়োজন হয় সেক্ষেত্রে কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিবেন, আমি সলভ ক্লাসগুলো দিয়ে দিব। প্লাস ক নাম্বার প্রশ্নগুলো স্ক্রিনশট তুলে রাখতে পারেন, খ নাম্বার প্রশ্ন স্ক্রিনশট তুলে রাখতে পারেন, গ নাম্বার প্রশ্ন স্ক্রিনশট তুলে রাখতে পারেন, ঘ নাম্বার প্রশ্ন এখান থেকে অনেকবার আসছে, এগুলো স্ক্রিনশট আপনারা তুলে রাখতে পারেন। নেক্সট আমরা পড়বো ডেটা ট্রান্সমিশন মোড। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার কাছে পার্সোনালি যদি কেউ পড়তে চান সেক্ষেত্রে আমাকে আমার আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে WhatsApp করবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।